আল্লাহ পাক বললেন, ইমানদারদেরকে রাব্বুল আলামিন ডাক দিলেন, ও ইমানদারেরা, ইত্তাকু, তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করো, আর ততক্ষণ পর্যন্ত মরিও না, ইন্তেকাল করিও না যতক্ষণ পর্যন্ত না তোমরা পরিপূর্ণ মুসলমান হও। তাহলে আমরা হলাম মুসলমান, আমরা কলেমা পড়ি, জিকির করি, তাসবিহ পড়ি, সালাত পড়ি, সব করি, হজ করি, কোরবানি করি, কিন্তু আল্লাহ বললেন মুসলমান না হওয়া পর্যন্ত মরো না। আগে প্রকৃত ইমানদার হওয়া লাগবে, মুসলমান হওয়া লাগবে। বাবারা ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলেন এই যে তুমি ইমানদার হবে, মুসলমান হবে, আল্লাহওয়ালা হবে, এই ইমানদার আল্লাহওয়ালা ব্যক্তি হতে গেলে অবশ্যই সর্ব অবস্থায় ভয় করা লাগবে কাকে? আল্লাহ বললেন আমাকে তুমি যদি ভয় করো কেমন ভয় করবে? নবীজির একজন সাহাবী সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর এই শ্রেষ্ঠ সাহাবী, হিজরতের রাতের সাথে হযরত আবু বকর, কোন একদিন আবু বকর ছিলেন একজন ব্যবসায়ী, কাপড়ের ব্যবসা করতেন। হযরত আবু বকর কাপড়ের ব্যবসা করতেন। ব্যবসা করতে গিয়া একজন খরিদ্দার, একজন কাস্টমার তার কাছ থেকে কিছু মাল ক্রয় করলেন, কিছু কাপড় কিনলেন। এই কাপড়গুলো কেনার পরে ছয় মাস পরে ওই লোকটি এসে ডাক দিয়ে বললেন, আবু বকর, তোমার এই মালটা ফেরত নাও আর আমার এই মালের টাকাগুলো আমারে দিয়ে দাও। হযরত আবু বকর আমার করলেন কি, মাল তাকে ফেরত দিলেন, টাকাগুলা ফেরত, মাল তার কাছ থেকে নিয়ে নিলেন, টাকাগুলো ফেরত দিলেন। দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত আবু বকর হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে। হযরত আবু বকরের চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। লোকেরা ডাকতে বলে, আবু বকর, তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায়? কোন ব্যথায় তুমি কান্দো? এই সামান্য কাপড় ফেরত দিয়ে গেছে এই জন্য কাঁদতেছো। হযরত আবু বকর বললেন, না না, সামান্য কাপড় ফেরত দেওয়ার কারণে আমি কান্না করি না, আমি কান্না করি হলো আল্লাহর ভয়ে, ওই মালিকের ভয়ে, আখিরাত দিবসের ভয়ে, কিয়ামত দিবসের ভয়ে, বিচার দিবসের ভয়ে আমি কান্না করি। লোকেরা বললেন, কেন, কোন বিচার দিনকে ভয় করো, কেন আখিরাতের আখিরাতকে ভয় করো, কারণ কি? হযরত আবু বকর বললেন, ও আমার ভাইরা, ভালো করে শুনে রাখো, আমি এই জন্য ভয় পাই, লোকটি আমার কাছ থেকে কাপড় নিয়েছিল, আজ কাপড়টাও পছন্দ হওয়ার কারণে ফেরত দিয়ে গেল।
কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বোঝে আমাকে বলেন, আবু বকর রে, তোমার নামাজ, তোমার জিকির, তোমার হজ, তোমার রোজা, তোমার ইবাদত, তোমার বন্দেগী আমি আল্লাহ পাক ফেরত দিয়ে দিলাম। যাও, তুমি তোমার আমল নিয়ে কোথায় যাবে চলে যাও। আমি আল্লাহর দরবারে কিয়ামতের ময়দানে আখিরাতে আদালতের দিনে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো না, কথা বলতে পারবো না, এমন সাহস আমার নাই। আমি ওই আখিরাতের ভয়, ওই কিয়ামতের ভয়ে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্না করি রে ভাইরা আমার। হযরত আবু বকর চোখ বেয়ে বেয়ে পানিগুলা ঝরতেছে। লোকেরা বললেন, আপনি কান্না করবেন না, চিন্তা করবেন না, কারণ হলো আল্লাহ পাক আপনাদের ব্যাপারে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ পাক আপনাদের উপরে সন্তুষ্ট, আল্লাহ রসুল আপনাদের উপরেও সন্তুষ্ট। বলেন না সুবহানাল্লাহ। আর আমি আপনি এই সামান্য সময়ের জিন্দিগিতে এত গুনাহ করি, জেনা করি ভয় পাই না, মদ পান করি ভয় পাই না, এরপরে মানুষ খুন করি ভয় পাই না, অন্যের সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যাই ভয় পাই না, চাঁদাবাজি করি, টেন্ডারবাজি করি ভয় পাই না। আজ তো আবার চাঁদাবাজি টেন্ডারবাজির তো অভাব নেই। এক জালিমের জুন্দার থেকে বাংলার জনগণ, আপামর জনগণ, বাংলাদেশের মুসলমান সহ যে স্বাধীনতা অর্জন করেছে, এক শ্রেণীর জালেমেরা আবারও চাচ্ছে এই বাংলাদেশের স্বাধীনতাকে, সার্বভৌমত্বকে বাংলাদেশ থেকে ভুলুণ্ঠিত করে দিতে চাচ্ছে। তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি শুরু করে দিয়েছে। অনেক জায়গায় তাদের ব্যাপারে এখন তথ্য পাওয়া যাচ্ছে তারা চাঁদাবাজি লিপ্ত, টেন্ডারবাজিতে লিপ্ত, এমনকি টিভিসির যে কার্ড বিতরণ হচ্ছে সেখানেও তাদের চাঁদাবাজি শুরু হয়ে গেছে। তাহলে কি এটাই স্বাধীনতা অর্জন করলাম? এক জালিমকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে অন্য জালিমকে ওই চেয়ারে বসানো যাবে না। তাদের ক্ষুধা এত বেশি, এরা তো ষোলো বছর খেয়েছে, আর এরা ষোলো বছর ক্ষুধার্ত, এরা এর চাইতে বেশি খাবার খাবে। কথা বলেন ঠিক? এরা আল্লাহকে কখনো ভয় করবে না। অথচ আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারেরা তোমরা আমাকে ভয় করো। ভয় করা লাগবে কাকে? আমরা যদি আল্লাহকে ভয় করতে পারি, আল্লাহর ভয় যদি আমার দিলের মধ্যে থাকে, সর্বাবস্থায় মালিকের ভয় যদি আমি আপনি দিলের মধ্যে নিতে পারি, আমরা কখনো হতাশ হব না। বিজয় আল্লাহ আমাদেরই দিবে। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বললেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, ভয় পেও না, দুর্বল হয়েও না, হতাশ হয়েও না, বিজয় তোমাদেরই দেওয়া হবে। আমি আল্লাহ বিজয়টা মুমিন মুহসিনিন বান্দাদেরই দিব। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, তাহলে সাইয়েদনা হযরত আবু বকর সর্বাবস্থায় ভয় করতেন আল্লাহকে। সামান্য কাপড় ফিরে দিয়ে গেল, এখান থেকে উনি শিক্ষা গ্রহণ করলেন কিয়ামতের ময়দানে আল্লাহ যদি আমারে ধরে আর যদি বলে ও আবু বকর, তোমার আমল নিয়ে তুমি চলে যাও, আমার দরবার থেকে ফিরিয়ে যাও, আল্লাহ যদি আমারে ফিরিয়ে দেয়, আমি ওই দিন আল্লাহর সামনে কথা বলতে পারবো না, আমি আল্লাহর সামনে দাঁড়াইতে পারবো না। আল্লাহ কিয়ামতের ময়দানে আমাদেরকে যদি বলে হে নাফরমান, এ গুনাহগার, যা আজকে আমার জমিন থেকে বের হয়ে যা, আলাদা হয়ে যা, আমরা বের হতে পারবো না। এজন্য আল্লাহ যেন আমাদেরকে তাকে ভয় করার মতো, যেমন ভয় করলে সাহাবীদের আদর্শ দিলের মধ্যে পয়দা হবে, নবীজির আদর্শ দিলের মধ্যে পয়দা হবে, আল্লাহ পাক যেন আমাদের ওই রকম ভয় করার তৌফিক দান করে।